আমার ভাইরা হাজরাতে ইব্রাহিম আলাহ কথা আল্লাহ পাক কারিমে বলছেন সবরকারে কয় দেখো শেখো সবরকারে কয় আল্লাহ পাক বললেন এবারিম তোমার বিবি আর তোমার নবজাতক এই সন্তানকে রেখে আসো মক্কানগরীতে তিনি চলে গেলেন সেখানে ঘর নাই বাড়ি নাই কিচ্ছু নাই চতুর্দিকে ধুদু বালু আর মরুভূমি হাজরাতে হাজরা বলছেন এব্রাহিম সামান্য পানিয়ার খাবার দিয়া আমার সন্তান শুদ্ধ এখানে রেখে যেতেছ আমি কি অপরাধ করেছি কোনো জবাব নাই দুইবার তিনবার বলার পরে হাজেরা বলছেন এব্রাহিম গ তবে কি তুমি তোমার তবে কি আমার আল্লাহর হুকুম মতো আমারে রেখে যাচ্ছ নাকি হাজরাতে এব্রাহিম আকাশের দিকে উঁচু করলেন কথা বলবেন বাঘ শক্তি বেরোচ্ছে না আশি বছর বয়সের সময় একটা বাচ্চা আল্লাহ আল্লাহ তারে দিচ্ছেন আর এমন বাচ্চা ছেলে কি সুন্দর চেহারা মরুভূমির উপরে ফালাই দিয়াস ফালাই দিয়ে রওনা হয়ে যাচ্ছেন মুখ দিয়া কথা সরছে না আকাশের দিকে দেখালেন হাজরা হাজরা বুঝতে পারলেন হাজরা হাজরা বলেন এব্রাহিম কোন চিন্তা নাই নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে যাও আমি আমার আল্লাহর উপরে এতটা ভরসা করি আল্লাহর হুকুমে যদি আমার এখানে রেখে যেয়ে থাকো ওই আল্লাহ পাক আমাকে আর আমার কলিজার টুকরা কে পানিতে আর খাবারে মারবেন না অবশ্যই তিনি ব্যবস্থা করবেন ব্যবস্থা হয়ে গেল হাজরত ইসমাইল বড় হয়ে গেলেন আল্লাহ পাক অর্ডার করলেন জমাও করো ছেলেকে হাজরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন জবাহের প্রস্তাব করলেন হাজরাত ইসমাইল আপত্তি করতেন বাবাজি আমার মায়ের আর আমাকে বাচ্চা অবস্থায় ফেলে গেলেন খাবার দেন নাই পরার দেন নাই বছরের পর বছর আমাদের এখানে কাটলো দেখতেও আসেন নাই আজ আসছেন জবাহ দিতে এটা কেমন কথা কি ধরনের বাপ আপনি এরকম বলছে নাকি এরকম বলছে হাজরত ইব্রাহিম আরাইহিসালাম প্রস্তাবটা কিভাবে পারলেন আল্লাহ পাক কোরআনে কারিবের দৃষ্টান্ত রেখে দিয়েছেন আল্লাহ পাক বলছেন হযরত ইব্রাহিম ছেলেকে বললেন ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া হে আমার কলিজার টুকরা লাডলা হে আমার কলিজার টুকরা সন্তান ইন্নী আর মানাম anni azbahuk আমি স্বপ্ন দেখছি আমি যখন তোমাকে জবাব করতেছি ফানজুর মাদা তারা তোমার রায় কি বলো আমি তো স্বপ্নে দেখছি যে আমি তোমার জমা করতেছি এখন তোমার রায় কি তোমার শুনিয়া দিলেন দৌড় নাকি না হাজরত ইসমাইল আল্লাহলাম ধৈর্যের প্রতীক তিনি কি কথা বললেন তার মুখের কথা কোরআন শরীফ পাক উঠায় দিলেন হাজরাতে ইসমাইল বললেন হ্যাঁ আমার পিতা আপনি যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন অবশ্যই আমাকে ধৈর্যধারীদের মধ্যে পায়া যাবে না এক বর্ণনা এসেছি হাজরাত ইসমাইল বললেন আব্বা যান আমি ধৈর্য ধারীদের ভিতরে আমারে পাবেন তবে জবাহ করার আগে আমার হাত পাওয়াটা একটু বেঁধে নেন কারণ জবাহের যন্ত্রণায় আপনার গায়ে যদি আমার হাত পা লেগে যায় তো বেয়া হয়ে যেতে পারে আর আমি মরে আমার জবাহ হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামাটা নিয়ে আমার মা হাজার আরে দিবেন কারণ তাকে মা বলবার মতো আর তো কেউ নাই ইব্রাহিম তাকে বাঁধবার জন্য প্রস্তুতি নিলেন হাজরাত ইসমাইল বলছেন আব্বা জান বাঁধবেন না বানবার প্রয়োজন নাই বলে কেন একবার বানতে বললে আবার আবার তুমি নিষেধ করছো কেন ছেলে বলছেন হয়তো উঠতে আল্লাহর হুকুমে রাজি ছিল না বলে হাত পাঞ্জা জবাহ করছে আমি এই সুযোগ দিব না আপনি জবাহ করেন আমি এতটুকুন নড়াচড়া করব না চড় ঠিক হযরতে اسماعিল আলাইহিস সালাম দেখাই দিবেন ধৈর্য কাকে কয় মহান আল্লাহ রবুল আলামিন এর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ও স্ত্রীকে দূর আরবে রেখে আসেন এখন আমরা শুনব সেই মহান আত্মত্যাগের কাহিনী বলছেন বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলাফর সাই সাইদি সুজদা এখানে ভালোই দেখতেছলে আমি কোথায় থাকব কোথায় আশ্রয় নেব কি আমার খাইতে দেবে তুমি আমার উপর রাগ করছো কেন ফেলে যাচ্ছ জবাব নেই আমারও বললেন কেন ফেলে যাচ্ছ এব্রাহিম তো বুক ফেটে যাচ্ছে বলতে পারতেছেন না বুক ফেটে যাচ্ছে সন্তান স্ত্রী এভাবে ফেলে যাচ্ছে মুখটা মলি হাজরত হাজরার হোশ এলো হজরত হাজরা বুঝলেন এব্রাহিম সাধারণ মানুষ নন তিনি আল্লাহর নবী আর নবীরা আল্লাহর হুকুম ছাড়া কাজ করেন না

আমিও কোন চিন্তা করবো না কারণ আল্লাহর হুকুমে যখন তুমি এখানে রেখে দিতেছ আমি আমার আল্লাহর উপর এত বিশ্বাস করি যে আমার আর আমি তিনি যখন আমাকে মরুভূমিতে আমার বাচ্চা শুদ্ধা ফলায় দিতে বলেছেন আমার আল্লাহ এমন মেহরবান যে আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াই আল্লাহ মারবে না হাজরাতে হাজরা পানির জন্য দৌড়োদৌড়ি করলেন সাফা মার হয় আপনারা জানেন সব জানা কথা জন্য হাজরা দৌড়াইলেন আল্লাহর কাছে খুব না পছন্দ হইছে নাকি এমন পছন্দ হইল কাছে পর্যন্ত তার এই এই পছন্দ পর্যন্ত সমস্ত হাজিদের জন্য আল্লাহ ওয়াজিব করে দিল আমার হাজারা যেমন দৌড়াইছে সেই রকম দৌড়াও ইসমাইল না খাইয়ে মরছে পানির অভাবে মরছে হাজরাতে কে আল্লাহ দিলেন আমার ইসমাইলের পায়ের গুটা যেখানে লাগতেছে তুমি গিয়া সেখানে পায়ে আঘাত করো হাজরাতে জিব্রাইল পায়ের আঘাত করলেন সেখান থেকে পানি ছিটকে বেরিয়ে চলে থাম থাম হাজরাতে হাজরে এসে দেখেন পানি ঠিক ঠিক করতেছে চতুর্দিকে পানি থামানো যায় না চতুর্দিকে পাথর দিয়ে বেড়া দিয়েছে তাও থামে না তারপরে তিনি বলছেন জাম মানে থাম থাম পানি থেমে গেল কিন্তু পানির উৎস থামলো না সেই পানি পৃথিবীর কোটি কোটি মানুষ আর পান করে লক্ষ লক্ষ মানুষ এই পানি দিয়ে গোসল করে উজু করে লক্ষ লক্ষ গ্যালন পানি প্রতি বছর সারা দেশে সরিয়ে যায় মক্কায় যায় মদিনায় যায় জেদ্দায় যায় সমস্ত জায়গায় যায় দরিয়া ফুরায় যাওয়ার কথা কিন্তু কুয়া ফুরায় না সোহানাল্লাহ আল্লাহর কুদরত কাকে বলে এগুলি কি কপালপুরাদের কপালপড়াদের কিস্মতে হবে কপালপুরাদের কিসমতে হবে আল্লা পাক ইমানদার মোমেনদের জন্য সমস্ত নিয়ামত রেখে দিয়েছেন আল্লাহ পাক করেছেন অসংখ্য নিদর্শন এই কাবা আর এই কাবা কেন্দ্রিক আমার অনেক নিদর্শন আছে দেখো কত নিদর্শন আজ পৃথিবীর কোন শহর নাই নিরাপত্তার শহর যেখানে জীবনের নিরাপত্তা পাওয়া যাবে আল্লাহ পাক করেছেন অমান দেখানা হুকান যে ঢুকবে মক্কায় আর মদিনায় সেই নিরাপত্তা পাঠ করবে সুবাহ আল্লাহ না আমার বন্ধুগান্ডার করব আল্লা বলেন্ডার করবাম বললেন্ডার হয়ে গেলাম সারেন্ডার হয়ে এক পরীক্ষা পাশ করলেন আরো পরীক্ষায় দুটা পাশ করছেন তিনি সুহান এবার তিন নম্বরের পরীক্ষা তিন নম্বর ছেলে এবার বড় হয়েছে নাদুষ্ণুর চেহারা সুন্দর সুবাহাল্লাহ নাদুষ্ণুর চেহারা এবার যাও ছেলেকে জমাও পর একটা মারাত্মক অগ্নি পরীক্ষা ছেলের জমাও করো হাজরিমালাম বলছিলেন এই এইরকমের কঠিন পরীক্ষা তুমি আমার মালাইও না বলছেন না আমার মা বোনেরা আমার ভাইয়েরা লক্ষ্য করেন প্রশ্ন করলেন তার বললেন পরিষ্কার আল্লাহ অর্ডার করেছেন আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাব করতেছি বলো তোমার অভিমত কি বলো তোমার অভিমত কি হাজরত ইসমাইল বলতে পারতেন আব্বা আপনি আমার বাবা আমার মায়ের শুদ্ধ এখানে ভালাই দিয়ে গেছেন বছরের পর বছর খাবার দেন নাই পরার দেন নাই খুব খবর নেন নাই আজকে কোন অধিকারে আপনি আমাকে জবাব করতে এসেছেন

আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন দেখেন ছোট্ট মানুষ কিন্তু তিনি কথা বললেন না যে আপনি স্বপ্নে যা দেখছেন তাই করেন তিনি বললেন কি আপনি স্বপ্নে যে ব্যাপারে আদিষ্ট হয়েছেন আপনি তা পালন করুন ছেলেরে জ্ঞান হয়েছে আমার আব্বা আর পয়েরা নিজের ইচ্ছায় কিছুই করে না আল্লাহর হুকুম আপনি আমাকে ধৈর্যধারীদের ধারীদের মধ্যে পেয়ে যাবেন আমাকে ধৈর্যধারী পাবেন আমি সটফট করবো না দৌড় দেবো না তবে আমার আব্বা কাজ করে যব করার সময় আমার হাত পাওয়া বাঁধে যাতে করে জবহের বেদ নাই যন্ত্র নাই আমার হাত পাওয়া আপনার গায়ে লাগলে আমার বেজি হয়ে যেতে পারে হাত পা ভালো করে যাতে করে আমার গরদান দেখলে এখানে চুরি চালাইতে আপনার কষ্ট হইতে পারে হাতটা শিথিল হয়ে যেতে পারে বাপের কাছে ছেলের গরদান বড় প্রিয় বাপ তার ছেলেকে কাছে রেখে তার গরদানের উপরে চুমা খায় তার কপালে চুমা খায় আপনার চোখটা বান্ধি নিয়েন তাহলে কষ্ট কম হবে আর তিন নম্বরে আর একটা দাবি আছে আমার মা হাজার জনম দুঃখিনি মা আমার কোন সন্তান তার নাই মা বলে ডাকবার মতো। আমাকে জবাব করার পরে আমার রক্ত দেখা জামাচা আমার মায়ের দিয়া দিবে নার বলবেন যেন কান্দা কাটি না করে তেমনি দিন আল্লাহর দরবারে মায়ের সাথে আমার দেখা হয়ে যাবে হজরত ইব্রাহিমের হাত পা মানবেন নিজের চোখ বেঁধেছেন আল্লাহ রাখা সেখানে দেখতেছেন কি সাংঘাতিক পরীক্ষা এত বড় পরীক্ষা পৃথিবীর কোন মানুষকে আল্লাহ রব্বুল আলমিন করেন নাই

আল্লাহ আল্লাহ কি ইচ্ছা আছে ইসমাইল হয়ে যায় আল্লাহর ইচ্ছা পরীক্ষা করা আর ইব্রাহিম ইব্রাহিম আল্লাহ সালাম পরীক্ষার রেজাল্ট জানেন না ঠিক কিনা ছেলে জবাব হবে কি হবে না ছড়ি চালাচ্ছেন কাটে না গলা কাটে না এরপরে আল্লাহ রক আলামিন আকাশের ফেরস তারা কাঁদতেছে সেই দৃশ্য দেখে আল্লাহ পাক দুমবার ব্যবস্থা করে দিলেন ডুম্বার ইসমাইলকে ভদরত ইব্রাহিম চোখ বান্দা إسماء يعني الله عليه الصلاة دم دمبا سامنا بيئس دمبا زواوئيك سبحان الله الله ربنا ربه حضرت إبراهيم قد سُنى دلال وَنَادَيْنَاهُ أَيَّا إِبْرَاهِيمَ قَدْ صَدَّقْتَ الرُّؤْيَا إِنَّا كَذَابِكَ نَجْزِي الْمُحْسِنِينَ আমি ইব্রাহিমকে দেখে বললাম ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ আর আমি এইভাবে করে মহসিনের পুরস্কৃত করে থাকি ইব্রাহিমের উপরে আল্লাহ শান্তি নাজিল হোক কয়েক পর্যন্ত পৃথিবীর কোটি কোটি মুসলমানেরা নামাজের মধ্যে ইব্রাহিম আল্লাহ সালামের জন্য দোয়া করবে দোয়া করেন না আপনারা কোন সময় গরুদের গরু কে আবাব পর্যন্ত তোমা করো তোমার নেতা তোমার জাতির পিতা মুসলমান কারে বলে কেন না মুসলমান মদের ব্যবসা ছাড়তে পারবেন না জুয়া ছাড়তে পারবেন না সুদ ছাড়তে পারবেন না আবার দাবি করবেন আপনি মুসলমান মুসলমান হওয়া যাবে না আল্লাহর আসাম মুসলমান হওয়া যাবে না মুনাফিক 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 মুসলমান হতে হলে আল্লাহর হুকুমের সামনে মাথা নত করতে হবে যা তিনি সব নাম মিথ্যা ছেড়ে দিতে হবে ওজনে কম দেওয়া যাবে না খাদ্যের দেওয়া যাবে না নিজের স্ত্রীকে নিজের মেয়েকে বেপরতা করা যাবে না বৈশাখী মেলার নামে নিজেদের মেয়ে গুলিকে সৌন্দর্য প্রদর্শনী করে মানুষের সামনে বের করা যাবে না এর নাম ইসলাম এর নাম কি এই ধরনের মুসলমান হইতে পারবো আমরা হইতে পারবো এই ধরনের মুসলমান হইতে রাজি আছি বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রকম মুসলমান হতে হবে যে আমার আমার চেহারা করতে হবে আল্লাহ যেভাবে হুকুম করেছেন রসুল যেভাবে করেছেন আমার পা থেকে শুরু করে মাথা জামা কাপড় ওঠা বসা চলা ফেরা সব করতে হবে আল্লাহ আল্লাহ যেভাবে করেছেন যেভাবে করেছেন আল্লাহর আমি বলেন ইয়া আইয়ো আল্লাহ দিনা আমার দু হলু হিসিল্মিকা বিরুহতুয়া দিশ এ না হোন ঘুম্মা দো মুবিন হে বিশ্বাসীরা পুরোনা গরু কি মধ্যে দাখিল হয়ে যাও একটু আধটু না <applause> ربنا لا تزيق قلوبنا بعد إذا هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب هيا الله লাখো জনতা আজকের এই প্রথম দিনেই আল্লাহ তালা কোরআনের এই মাফিলে দীর্ঘক্ষণ ধরে তোমার কোরআনের কথা শুনে তোমার দরবারে হাত তুলেছি দয়া করে মেহরবানি করে আমাদের জিন্দিগির গোনা খাতাকে মাফ করে দাও আমাদের মা বাপ মুরব্বিয়ান যারা কবরে চলে গেছে আল্লাহ তালা কবর জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বির হাম কামা নি সবি পড়েন সবাই রব্বীর হামো মা কামারব ভাইয়া নি সবির আল্লাহ তাআলাব আমাদের বিবি বাল বচ্ছ যা দান করেছো সবগুলিকে দিন দার বানাও ইমান দার বানাও নামাজী বানা ও পরহেশ গার বানায় দাও আমিন যেই পরকালের কথা কে কথা আলোচনা করলাম সেই কঠিন হাসুনিরময় দাড়ে যেদিন পায়ের নিচে হবে তামার মতো মাটি আর মাথার উপরে প্রকান্ড সূর্যের তাপে গুণাগারের মাথার চান্দি গিয়া মগজগুলি গোলে গোলে জিহবাটা মতো ঝুলে নাবিস্থল পর্যন্ত পড়ে যাবে ময়দানে সারা পড়বে পানি পানি বলে আল্লাহ তালা ওই দিনে তোমার হাবিবের হাতের কাউসারের পেয়াল আমাদের নসিব করে দিও आह जाती है फलक पर रहम लाने के लिए आह जाती है फलक पर रहम लाने के लिए बाद हट जा दे दो आह जाने के लिए रहम कर अपना ना आइने कर्म को भूल जा रहम कर अपना ना आइने कर्म को भूल जा হাম তুঝে ভুলে লেকিন লেকেন্ত না হাম করুল যা রমবুল আরবিন মা বোনরা কষ্ট করে মাহফিল এসেছেন আল্লাহ তা আলা মা বোনদের কেয়ামুন আমল করার তৌভিজ দাও যাতে করে কেয়ামতের দিন হাজারাত আয়েশা হজারত খাদিজার সঙ্গে হাসরণসি হয়ে যায় রমবুল আরবিন এই মাহফিল বাকি চার দিন তোমার কুদরতি নিজাম দিয়ে আল্লাহ তুমি পরিচালিত করে দিও সারা বাংলাদেশের মানুষ বিভিন্ন জায়গা থেকে মা ফেলে আসে আল্লাহ প্রতিবেশী দেশ থেকে আসে যারা প্লেনে আসেন অথবা গাড়িতে আসেন পায়ে হেঁটে আসেন যিনি যেভাবে আসেন আল্লাহ যাতায়াতকে তুমি করে করে দিও দিও। বিপদ মুক্ত আল্লাহ মুক্ত করে দিও যারা বাড়ি ছেড়ে তোমার কথা শুনতে আসে আল্লাহ বাড়িগুলি ধন সম্পদ গুলি তুমি হেফাজত করো রব্বুল আলমিন তুমি আমাদের দিলের মধ্যে তোমার মহব্বত পয়দা করে দাও আল্লাহ পরকালের ভয় পয়দা করে দাও আখ জবাবদেহি সৃষ্টি করে দাও আল্লাহ তুমি আমাদের দেশটাকে কবুল করো আল্লাহ তালা তুমি দয়া করে মেহরবানি করে আমাদেরকে তোমার মকমুল বান্দাদের মধ্যে সামিল করে নাও আল্লাহ আল্লাহিন্তাব আল্লাহ আল্লাহাদিকা আল্লাহ